হঠাৎ যে কারণে স্মার্টফোনের ডায়াল প্যাড এর ডিজাইন বদলে গেল, কথা বলবো আজকে সেই বিষয় নিয়ে। প্রযুক্তি প্রেমীদের জন্য দারুণ খবর, গুগল তাদের জনপ্রিয় গুগল ফোন অ্যাপে এনেছে নতুন পরিবর্তন। সর্বাধুনিক ম্যাটেরিয়াল 3 এক্সপ্রেসিভ ডিজাইনের মাধ্যমে বদলে গেছে পুরো ইন্টারফেস। দীর্ঘদিন ধরে পরীক্ষামূলকভাবে চালানোর পর এবার ভার্সন 186 এর মাধ্যমে এই নতুন নকশা উন্মুক্ত করা হয়েছে বিশ্বের সকল ব্যবহারকারীদের জন্য। এই নতুন ডিজাইনে শুধু রং বা বিন্যাস নয়, ব্যবহারযোগ্যতা এবং ব্যবহারকারীর অভিজ্ঞতা দুই ক্ষেত্রেই এসেছে এক বড় পরিবর্তন। হোমে নতুন বিন্যাস, ক্লোজ প্লেয়ার, আগে প্রিয় নম্বর, ফেভারিটস এবং সাম্প্রতিক কল রিসেন্টস এর জন্য আলাদা পৃষ্ঠা ছিল, কিন্তু এখন সেগুলোকে একত্র করে আনা হয়েছে নতুন এক হোম পেজে। এই পৃষ্ঠার একেবারে উপরে থাকবে আপনার স্টার দেওয়া গুরুত্বপূর্ণ যোগাযোগ নম্বরগুলো। এগুলো থাকবে একটি স্লাইডার বা ক্যারোসেল আকারে, ফলে আঙ্গুলের হালকা স্পর্শেই এক কন্টাক্ট থেকে আরেকটিতে চলে যেতে পারবেন। এর নিচে থাকবে কলের তালিকা। প্রতিটি কল বা কথোপকথন এখন রাখা হয়েছে কার্ডের মতো আলাদা বাক্সে, যা দেখতে আকর্ষণীয় এবং খুঁজে পাওয়াও সহজ। এভাবে হোমে প্রিয় যোগাযোগ ও কল হিস্ট্রি দুটোই একসাথে থাকায় ব্যবহারকারীরা আরও দ্রুত প্রয়োজনীয় নম্বরে পৌঁছাতে পারবেন। নতুন নকশায় কিপ্যাড, ফোন নম্বর ডায়াল করার প্যাড এখন নতুনভাবে সাজানো হয়েছে। আগের মতো ভাসমান call button, floating action button আর থাকবে না। এর পরিবর্তে অ্যাপের মধ্যবর্তী পাতায় সরাসরি থাকবে কিপ্যাড। নাম্বার লেখার প্যানেল বা শিট এখন আরও গোলাকার ও আধুনিক আকারে তৈরি হয়েছে। ভয়েস মেইল অংশে কোনো বড় পরিবর্তন না এলেও এর তালিকার ধরনে এনেছে নতুন ছোঁয়া। কন্ট্যাক্ট নাম্বার খোঁজা আরও সহজ, এখন কন্ট্যাক্ট নাম্বার বা যোগাযোগের তথ্য খুঁজে পাওয়ার পদ্ধতিতেও এসেছে নতুনত্ব। আগে যেখানে কন্ট্যাক্টের জন্য আলাদা ট্যাব ছিল, এখন সেটি সার্চ ফিল্ডে থেকে ড্রয়ার মেনু আকারে আনা হয়েছে। এই ড্রয়ার থেকেই সহজে পাবেন সেটিংস, কল হিস্ট্রি, মোছার অপশন, সহায়তা ও প্রতিক্রিয়া এবং কন্ট্যাক্ট তালিকা। ফলে এক ক্লিকেই গুরুত্বপূর্ণ সব অপশনে পৌঁছানো যাবে। ইনকামিং কল স্ক্রিনে নতুন ফিচার গুগল ব্যবহারকারীদের অভ্যাস ও আরামদায়ক অভিজ্ঞতার দিকে বিশেষ নজর দিয়েছে। এখন থেকে ফোনে কল এলে গ্রহণ বা বাতিল করার জন্য ব্যবহারকারীরা বেছে নিতে পারবেন দুটি নতুন পদ্ধতি। নাম্বার 1, আড়াআড়ি সোয়াইপ, আঙ্গুল সরিয়ে নেওয়া। নাম্বার 2, এক টেপেই গ্রহণ বা বাতিল। এই সুবিধাটি চালু বা বন্ধ করা যাবে নতুন ইনকামিং কলের মেনু থেকে। ফলে পকেট থেকে ফোন বের করার সময় ভুল করে কল কেটে যাওয়া বা রিসিভ হয়ে যাওয়া এই সাধারণ সমস্যাটি অনেকটাই কমে যাবে।
কল চলাকালীন অভিজ্ঞতা আরও উন্নত। কলের সময়কার স্ক্রিনেও এসেছে বড়সড় পরিবর্তন। এখন থেকে কল কেটে দেওয়া, মিউট, স্পিকার চালু করা সব বাটনই ডিম্বাকার অর্থাৎ পিল শেপ করা হয়েছে। যে কোনো বাটন নির্বাচন করলে সেটি গোলাকার আয়তক্ষেত্রে রূপ নেয়। কল কেটে দেওয়ার বাটনটি আগের চেয়ে অনেক বড় এবং চোখে পড়ার মতো করা হয়েছে। যদিও দুটি সিম ব্যবহারের ক্ষেত্রে কোন সিম থেকে কল করা হচ্ছে তা বোঝা আগের মতো সহজ নয়। এ নিয়ে কিছু ব্যবহারকারীরা অসন্তোষ রয়েছে। পুরো ইকোসিস্টেমে একীভূত নকশা। গুগল ফোনের এই নতুন মেটেরিয়াল 3 এক্সপ্রেসিভ নকশা শুধু ফোন অ্যাপেই সীমাবদ্ধ নয়, একই ডিজাইন ইতিমধ্যে গুগল কন্ট্যাক্টস এবং গুগল মেসেজ অ্যাপেও চালু করা হয়েছে। এর ফলে পুরো গুগল ইকোসিস্টেমেই থাকবে একই ধরনের চেহারা ও অভিজ্ঞতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নতুন নকশা নিয়ে ব্যবহারকারীদের প্রতিক্রিয়া মিশ্র। অনেকেই নতুন বাটনের ডিজাইন এবং এক ট্যাপেই কল রিসিভের সুবিধাকে বেশ প্রশংসা করেছেন। তবে কন্ট্যাক্টস কিছু ব্যবহারকারীর কাছে সেটি অস্বস্তিকর মনে হচ্ছে। এছাড়া অনেকেই হালকা থিম বা উজ্জ্বল ব্যাকগ্রাউন্ড চাইছেন, কিন্তু গুগল এখনো ডিফল্ট হিসেবে গাঢ় মোড বা ডার্ক থিমকেই অগ্রাধিকার দিয়েছে। গুগল ফোন অ্যাপের এই নতুন আপডেট শুধুই নকশার পরিবর্তন নয়, বরং ব্যবহারযোগ্যতা, দ্রুততা এবং সুবিধা সবকিছুর সমন্বয়ে এক নতুন যুগের সূচনা করেছে। যারা এখনো আপডেট পাননি তারা গুগল প্লে স্টোর থেকে গুগল ফোন অ্যাপের ভার্সন 186 ডাউনলোড করে নিতে পারেন নতুন অভিজ্ঞতা। গুগল অ্যাপের ভার্সন 186 এই নতুন ফিচারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।